বিসমিল্লাহির রহমানির রহিম। চোখের যত্নে প্রতিদিন দশটি কাজ। মানুষের দেহের সবচেয়ে স্পর্শকাতর অঙ্গগুলোর মধ্যে একটি হলো চোখ। সৌন্দর্যের ক্ষেত্রেও চোখের আবেদন অনস্বীকার্য, কিন্তু এই চোখকে আমরা অবহেলা করে থাকি। আজকাল কম্পিউটার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেছে। তা কাজের জন্য হোক বা নিত্য নৈমিত্তিক প্রয়োজনে হোক, প্রতিনিয়ত আমাদের কম্পিউটার ব্যবহার করতে হয়। কম্পিউটার ব্যবহারের সবচেয়ে বেশি ক্ষতি হয়ে থাকে আমাদের এই চোখ জোড়ার। এই চোখের যত্নে প্রতিদিন করুন সহজ কিছু কাজ। এক, অনেক মানুষ আছেন যারা সারাক্ষণ চোখ কচলে থাকেন। হাতে থাকা ময়লা, ধুলাবালি সব চোখের ভিতরে ঢুকে যায় চোখ কচলানোর মাধ্যমে, যার কারণে চোখে ইনফেকশন হয়ে নানা রোগের দেখা যায়। বারবার চোখ কচলানো থেকে বিরত থাকুন। দুই, নিয়মিত সানগ্লাস ব্যবহার করুন। ভালো মানের সানগ্লাস সূর্যের ক্ষতিকর আলট্রাভায়লেট ইউভি রশ্মির হাত থেকে চোখকে রক্ষা করে থাকে। এমন সানগ্লাস ব্যবহার করুন যা নিরানব্বই পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট ইউভিএ এবং ইউভিবি রশ্মি প্রতিরোধ করে থাকে। তিন, কাজের সময় আপনি দু বিশ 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 নিয়ম অনুসরণ করতে পারেন। প্রতি বিশ মিনিট পর আপনি কম্পিউটার থেকে চোখ সরিয়ে অন্য কোনো কিছুর দিকে তাকান যা আপনার দৃষ্টি থেকে বিশ ফিট দূরে অবস্থিত। কাজ করতে করতে বিশ বার চোখের পলক ফেলুন। এটি আপনার চোখকে ময়শ্চারাইজ করবে। চার, ধূমপান ত্যাগ করুন। ধূমপান চোখের উপর প্রভাব ফেলে। ধূমপান ম্যাকিউলার ক্যাটার‍্যাক্ট এবং নার্ভের ক্ষতি করে থাকে, যা দৃষ্টিশক্তি হ্রাস করে দেয়। পাঁচ, কম্পিউটারে বসার অবস্থানটি ঠিক রাখুন। কম্পিউটার স্ক্রিনের অবস্থান চোখ থেকে এক হাত ব্যবধানে বিশ ডিগ্রি চোখের স্তর থেকে নিচে হতে হবে। ছয়, প্রতিদিন খাদ্য তালিকায় ভিটামিন এ এবং ডি যুক্ত খাবার রাখুন। সঠিক পরিমাণে এই ভিটামিনযুক্ত খাবার না খেলে রাতকানা রোগ এবং চোখের অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে। ভিটামিন এ এর প্রধান উৎস প্রাণীজ প্রোটিন, যেমন যকৃত, ডিমের কুসুম, দুধ, মাখন, পানির ও মাছ।
সাত, প্রতিদিন ঠান্ডা পানি ঝাপটা দিয়ে চোখ পরিষ্কার করুন, এতে আপনার চোখের ময়লা সব বের হয়ে যাবে। ঘুমাতে যাওয়ার আগে আপনার চোখের মেকআপ, আইলাইনার, মাস্কারা, কাজল ভালো করে ধুয়ে ফেলুন। আট, অনেকের চোখের নিচে ফোলা থাকে, এটি হয়ে থাকে অতিরিক্ত লবণ খাওয়ার কারণে। লবণ খাওয়া কমিয়ে দিন। নয়, ব্যবহার করা টি ব্যাগ ফ্রিজে রেখে ঠান্ডা করে চোখের উপর দশ মিনিট রাখুন। এটি চোখকে আরাম দেবে, এর সাথে আপনার চোখের নিচের কালিও দূর করতে সাহায্য করবে। দশ, একটানা কাজ না করে বিশ মিনিট পর উঠে একটু হেঁটে আসুন। এটি কাজের একঘেয়েমিতা কাটানোর পাশাপাশি আপনার চোখকেও রিল্যাক্স করবে। চোখের সমস্যা দেখে দেখে দিলে বিলম্ব না করে দ্রুত চোখের ডাক্তার দেখানো উচিত, যদি আপনার চোখের সমস্যা অতিরিক্ত বেড়ে যায় তাহলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামীতে আপনাদের জন্য আরও কিছু ভালো সুন্দর হেলথ টিপস নিয়ে আসতে পারি, এজন্য অবশ্যই এবং পরের নিত্য নতুন হেলথ টিপসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।